কসবা বায়েক চান্দখোলা থেকে 10 কেজি গাঁজাসহ মাদক পাচারকারীকে আটক করেছে পুলিশ। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী। ফারজানা রশিদ আলী রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সহকারী পুলিশ সুপার কসবা সার্কেলের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ 2 মে 17:30 ঘটিকার সময় কসবা থানাধীন বায়েক ইউপিস্থ চান্দখোলা পশ্চিমপাড়া সাকিনস্থ কবরস্থানের দক্ষিণ পাশে কাঁচা রাস্তার উপর থেকে 10 কেজি গাঁজা উদ্ধার সহ জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামি হলেন শ্রী আশিস পাল রাজু, পিতা মৃত হরেকৃষ্ণ পাল, সাং কাঞ্চনা পালবাড়ি, থানা সাতকানিয়া, জেলা চট্টগ্রাম। মোহাম্মদ দেলোয়ার হোসেন, পিতা আব্দুর রহিম, সাং বালিয়াহুরা, পোস্ট শালদা নদী, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। পলাতক আসামি হলেন মোহাম্মদ সবুজ প্রকাশ কবির হোসেন, পিতা মৃত ইদ্রিস প্রকাশ ইদন মিয়া, সাং চান্দখোলা পূর্বপাড়া, ইউপি বায়েক, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের বলেন, মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে, তবে মাদকের সাথে কোনো প্রকার আপোষ করা হবে না।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।